আমরা ওদিকে যাই রেস্টুরেন্টটা। এই যে এখান থেকে আমরা বুটগুলো নিয়েছি।
এই ভিউটা এই ভিউটা নেই বাবা, দেখো দেখো, এই ভিউটা খুব সুন্দর।
হুম,
এখন এই
এই আছে না, ঘুরান ঘুরান এদিকে ঘুরান। হ্যাঁ, রাত্রের সিনটা দেখছেন রেস্টুরেন্টটা কত সুন্দর। হ্যাঁ, হেলিকপ্টার পার্কটি দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, একদম কেচুনুদের সাথে। এই সেই ঝর্ণাটি, এই যে এর ফের্মিতে যে ঝর্ণাটা, এটা আগে ফ্রি ছিল, এখন এটাও সেই বারো টাকা টিকিটের মধ্যে অ্যাডজাস্ট করে ফেলছে, একসাথে সবটা করে ফেলছে।
ওয়াও, কি সুন্দর, সুবহানাল্লাহ।
অনেক সুন্দর ঝর্ণা। আমরা বুট নিয়ে একদম ঝর্ণার কাছে চলে আসছি। দিকটা দেখেন, পার্কটা অনেক সুন্দর করছে। রাত্রিবেলা সুন্দর হয়, যত রাত্র হবে ততই সুন্দর হবে।